Welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি ভালো আছি। তো আজকে আবার সকাল সকাল একটা ব্লগ শুরু করে দিলাম, আর অনেক দিন বাদে আমি ব্লগটা শুরু করলাম। তো আশা করছি তোমরা দেখবে আর আমার পাশে থাকবে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে আমি স্নান, পুজো, ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া যেগুলো কাজ থাকে সেগুলো সব করে নিয়েছি। আর আজকে মঙ্গলচণ্ডী, তো সেই জন্য আরও সকাল সকাল সব কিছু করে নিয়েছি। এখন চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসেছি। তো আজকে তো আমি আর কি ভাত খাবো না, তো সেই জন্য চলে এসেছি রান্নাঘরে সবার জন্য রান্না করতে। তো দেখো কি কি রান্না করব। তো দেখো এই যে কালকের একটু ভাত আছে, জল দেওয়া ভাত, আর এই যে ভাত বসিয়েও দিলাম। তো কোয়েল যাবে স্কুলে, তো কোয়েল গরম ভাত দিয়ে আলু ভাজা দিয়ে খেয়ে যাবে। আর পায়েল এই মাত্র আসলো, তো পায়েল আবার জল দেওয়া ভাত খেতে খুব পছন্দ করে। তো আলুটা ভাজবো, তাহলে দুজনেরই হয়ে যাবে। আলু ভাজা দিয়ে জল দেওয়া ভাত খেতে ভালো লাগে, আবার এই ভাতও খেতে ভালো লাগে গরম গরম ঘি দিয়ে। তো দু রকমের জন্যই আলুটা ভেজে নেব। আর বর খেয়ে গেছে চিড়ে, চিড়ে ভিজিয়ে দিয়েছিলাম, তো সেটাই গুড় দিয়ে জল দিয়ে একটু লবণ দিয়ে আর কি খেয়ে গেছে, কারণ প্রচণ্ড গরম আর মনে হচ্ছে বৃষ্টি হবে। তো যাই হোক, অনেক বক বক করে ফেললাম। তো দেখতে থাকো, পাশে থাকো।
তো চলো তোমাদের একটা জিনিস দেখাই। আমার বেডরুমের জানালার উপরে আর কি, দেখো গ্রিলের উপরে এই যে একটা পাখি বাসা বেঁধেছে, আর বাসায় মনে হয় ডিমও পেড়েছে। তো কদিন ধরে বসে আছে, তো কাছে গেলে নড়েও না চড়েও না, ঠিক ডিম পেড়েছে। তো সেটাই তোমাদেরকে ভাবলাম দেখাই। আর এদিকে আমি আলু ভাজতে চলে এসেছি, যেহেতু আলু ভাজা দিয়ে ভাত খাবে। তো আলু ভাজা দিয়ে কিন্তু ভাত খেতে ভালোই লাগে, আমারও ভালো লাগে, রুটিও খাওয়া যায়, তো সব কিছুই আর কি ভালো লাগে। আলুটা এমনই জিনিস, আলু ভাজাটা। তো আমি একটু ভেজে নিচ্ছি, আর ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে। কোয়েলকে মাখিয়ে দিয়েছি ভাত, কোয়েল খেতে বসে গেছে, যেহেতু ও স্কুলে যাবে। আর পায়েলেরও ভাত মেখে নিয়েছি একটু লঙ্কা তেল দিয়ে। আর এটা আমার খাওয়ার লাল চা আর এই যে বিস্কুট। তো এই খেয়েই আমি যাব সেন্টারে। তো উপোস থাকলে কিন্তু সেরকম খেতেও ইচ্ছে করে না, তো সকালবেলা কিছু না খেলে হয় না, তাই খেয়ে নেব। আর এখন খেয়ে দিয়ে, মানে এখন এই টাইমটা শুধু আমার, এখন খেয়ে দিয়ে তারপরে আমি যাব সেন্টারে। আর চাটা না একটু আরাম করে বসে একটু না খেলে না ভালো লাগে না, চাটা এমনই জিনিস, তো নেশার জিনিস বলতে পারো।
তো বন্ধুরা আমি একদম রেডি হয়ে গেছি, আর এখন আমি যাব সেন্টারে। তো এখন ঝটপট যাব, এসে তারপরে দুপুরে রান্না করব। তো একদমই সময় নেই, তো যাই, তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি। আমি চলে এসেছি সেন্টার থেকে, আর এতটাই গরম, এতটাই গরম, চারদিকে মেঘ করে রেখেছে আর কি, বৃষ্টি হবে মনে হয়। তো আমি এখন দেখো কি করব। এই যে পুঁই গাছ, আমার পুঁই গাছ, তো এখান থেকে ভাবছি দুটো ডোগা কেটে নেব। হুম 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 পুঁইয়ের যত ডোগা কাটা যাবে অত ছাড়বে চারদিক থেকে, তো সেই জন্য কেটে দিলাম। হ্যাঁ, আর একটা কাটো, এই যে এটা কাটো, এটা, হ্যাঁ, না না না, এই যে এটা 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 পরেরটা, হ্যাঁ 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 হ্যাঁ, এইখান থেকে কাটো, এই যে এইখান থেকে, না না আগে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, হ্যাঁ কাটো কাটো,
বিশাল এটা। এখানে এটা কোন জায়গাটা কত বড় হয়ে গেছে, আহ সেই হবে এগুলা।
বাস।
আরেকটা
না না, এই ঘাটির মধ্যে বেশি দিলে ভালো লাগে না, এই দুটোই দেবো ঘাটির মধ্যে।
খেতে কাটা দিলে।
দেখো কি মোটা মোটা ডোগা, একেবারে দারুণ হয়েছে, আর খেতে যা লাগবে। তো আমি ঘাটিতে দেওয়ার জন্যই রেখে দিয়েছি আর কি। এখন ধীরে ধীরে ছাড়বে আর কি, আরও অনেকগুলোই ডোগা ছাড়ছে।
তো দেখো বন্ধুরা, আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আর আমি দেখো কি রান্না করেছি, এই যে ঘাটি করেছি সব সবজি দিয়ে, আর পুঁই শাকের ডাঁটা তো আছেই তার সঙ্গে। আর এখানটায় পনিরের তরকারি আলু দিয়ে আর কি, আলুর দমের মতো করে তার মধ্যে পনিরটা দিয়েছি, একদম মাখা মাখা হয়েছে। আর তরকারিটাও এত সুন্দর গন্ধ বেরিয়েছে না, তরকারি দুটো মানে নিরামিষের দিনে এই ধরনের তরকারি বেশি ভালো লাগে। তো সে ওইগুলো রেখেছি আমার জন্যে আলাদা করে। আর এখানে সব ভাতের ছোঁয়া আর কি, ভাতের সব মানে।
খুব ভালোই কাটলো। আর প্রচণ্ড গরম পড়েছে, বৃষ্টি কিন্তু হয়নি, ভাবছিলাম বৃষ্টি হবে, বৃষ্টি তো হয়নি। আর কেমন ভাবসা গরম পড়েছে, মানে কি বলবো, ঘরে থাকাই যাচ্ছে না, এরকম গরম পড়েছে। তো এখন আমি বানাবো রুটি, এখন হয়ে গেছে রাত, তো রুটি বানাবো। দুপুরে সেরকম তরকারিটাই শুধু একটু খেয়েছি, তার সঙ্গে আর কিছু খাইনি, একটু ঝাল ঝাল ভালো লাগে। আর এখন একটু রুটি করব সবার জন্য, তো আমিও ওর মধ্যে থেকে দুটো খেয়ে নেব। তো এই তো আজকে খাওয়া আর কি, সারাদিনে কি কি খেলাম তোমাদেরকে সেটাই শেয়ার করব। তো আজকের মতো ভিডিওটা এটুকুই। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার পাশে অবশ্যই থেকো। আমি ধীরে ধীরে ভিডিও দিচ্ছি, মানে দেওয়ার চেষ্টা করছি, আর অবশ্যই দিব। তো তোমরা আমার পাশে থেকো। টাটা।